ভাগে বিশেষ করে যারা কোরবানি দিচ্ছেন, আপনি দেন, আমার মাথা ব্যথা নেই, তবে যে লোকগুলোর সাথে ভাগে দিচ্ছেন আপনি দেখেন লোকগুলোর টাকা বৈধ না অবৈধ। এক গ্লাস দুধ নষ্ট করার জন্য গোটা লেবুর প্রয়োজন হয় না, এক ফোঁটা লেবুই কিন্তু এক গ্লাস দুধ কি করে বোঝাতে পারেনি। এক গ্লাস দুধ নষ্ট করতে গোটা গাছের লেবুর দরকার হয়, একটা লেবুর এক ফোঁটা রসই যথেষ্ট। আপনি যাদেরকে ভাগে নিয়ে সামনে কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন, আপনাকে বলছি এই ভাগীদারগুলির দিকে তাকান, তাদের আয়ের উৎস কি। যাকে ভাগে নেবেন অন্তত চিন্তা ভাবনা করে নেবেন যে লোকটার আয়ের উৎস হালাল না হারাম। যদি দেখেন যে না, আপনার বিবেকে যদি বাদে যে ও তো সব ওই করে করে টাকা পয়সা ইনকাম করে, দরকার নেই। গরু কিনে আর পাঁচজন সাতজনে কোরবানি দিতে হবে, কে বলেছে আপনারে? আপনার যতটুকু আয় ততটুকু ব্যয়। পারলে নিজে একটা বকরি কেনেন, ওই রকম নিসাব পরিমাণ সম্পদ যদি আল্লাহ আপনাকে দিয়ে থাকে, নিজে একটা গরু কেনেন। আর নিহায়েত যদি ভাগে কোরবানি দেন, আপনাকে আমি বলছি অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন যে এই লোকগুলির আয়ের উৎস কি। মন খারাপ হলো না তো? হ্যাঁ, দুই নম্বরে দেখবেন লোকটা নামাজ কালাম পড়ে কিনা। যাদেরকে ভাগে নিয়ে আপনি কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন বা আগামীতে কোরবানি দেবেন, অন্তত এই দুইটা জিনিস খুব খেয়াল করবেন। এক নম্বরে দেখবেন তার আয়ের উৎস হালাল কিনা, দুই নম্বরে দেখবেন লোকটা নামাজি কিনা। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তাকওয়া ভরে আমাদের কোরবানির পশু ক্রয় থেকে নিয়ে শুরু করে একেবারে গোশত বন্টন পর্যন্ত সব যেন আল্লাহ তাআলা তার রাজি এবং খুশির জন্য করার তিনি তৌফিক দান করেন।